কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব, কোষ ও এর গঠনের অন্যতম একটা অঙ্গাণু, যার নাম হচ্ছে গলগি বডি অথবা Golgi apparatus. তোমরা এই ছবিটার মধ্যে দেখতে পারতেছো আমাদের গলগি বডিটা আসলে কিরকম দেখায়। এখন আসো আমরা আজকে ক্লাসের মধ্যে আমরা গলগি বডি, তাদের কি কাজ এবং তারা কোথায় থাকে এবং তারা কি কি দ্বারা গঠিত হয় সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি আমাদের টপিকে। গলগি apparatus বা গলগি বস্তু, এটা সবার আগে বিজ্ঞানী ক্যামিলি গলগি, হ্যাঁ বিজ্ঞানী ক্যামিলি গলগি সবার আগে পেঁচা এবং বিড়ালের নার্ভ সিস্টেম নিয়ে যখন সে মাইক্রোস্কোপে কাজ করতো তখন সর্বপ্রথম এই গলগি বডির সে সন্ধান পেয়েছে। তার মানে তখন বিজ্ঞানী ক্যামিলি গলগি হচ্ছে সবার আগে গলগি বডি সম্পর্কে আমাদের পরিপূর্ণ একটা ধারণা দিয়ে থাকে। ক্লিয়ার? এই গলগি বডি প্রাণীকোষে অত্যাধিক পরিমাণ থাকে এবং উদ্ভিদ কোষে এদেরকে দেখা যায়। প্রাণীকোষে কেন থাকে? মানে প্রাণীকোষের মধ্যে এই গলগি বডির একটা অন্যতম কাজ হচ্ছে কোষের ক্ষরণ নিয়ন্ত্রণ করে কারা? ক্ষরণ, ক্ষরণ বলতে বুঝো সেক্রেটরি, মানে ক্ষরণ যত আছে উদ্ভিদের প্রাণীর ক্ষরণ, কোষের কোনো কিছু ক্ষরণ হওয়া বা সেক্রেশন হওয়া, এগুলা তাদের মধ্যে বেশি দেখা যায়। ওইটা করে তারা কোষকে সাহায্য করে বেশি। ক্লিয়ার? এই কারণে উদ্ভিদ কোষে তাদের চাহিদাটাও ব্যাপক পরিমাণ হয়ে থাকে। গলগি বডির আল্টারনেট কতগুলো নাম আছে তোমরা আশা করি জানো নামগুলা। এই গলগি বডিকে কোনো কোনো জায়গায় আবার লাইকোপন্ড্রিয়া, ডিক্টাজোম অথবা ইডিওজোমও বলা হয়ে থাকে। এগুলো হচ্ছে গলগি বডির বেসিক কতগুলা নেম। এছাড়াও গলগি বডিকে কোষের ট্রাফিক পুলিশও বলা হয়। হ্যাঁ, কোষের ট্রাফিক পুলিশ বলা হয় গলগি বডিতে। এখন আসো আমরা কথা না বাড়িয়ে গলগি বডি গঠিত হয় কিভাবে, তাদের ভৌত গঠনটা স্ট্রাকচারটা হয় সেটা নিয়ে আমরা কথা না বাড়িয়ে আলোচনা চলে যাব। তোমরা সবাই চিত্রটা দেখতে পারতেছো গলগি বডির। গলগি বডি মূলত তিনটা উপাদান দ্বারা গঠিত। কয়টা উপাদান? তিনটা উপাদান। নাম্বার এক, এটার নাম হচ্ছে সিস্টার্নি। এটাকে কি বলে? সিস সিস্টার্নি, সিস্টার্নি। তারপর হচ্ছে ভ্যাকিউল, ভ্যাকিউল, আর এটা হচ্ছে ভেসিকল, ভেসিকল। আসো আমরা এখন এই তিনটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করে নেব। এক নম্বর হচ্ছে সিস্টার্নি। তাদের স্ট্রাকচারের মধ্যে সিস্টার্নি একটা গুরুত্বপূর্ণ স্ট্রাকচার। আচ্ছা দেখো, এই যে গলগি বডির মধ্যে এইরকম লম্বা লম্বা অংশগুলো দেখতেছো না, নলাকার চ্যাপ্টা, এদেরকে আসলে বলা হয় সিস্টার্নি। এই যে এইগুলাকে বলা হয় সিস্টার্নি। কি বলে এদেরকে? সিস্টার্নি। দেখো সিস্টার্নি, এগুলো একটা থ্রি ডি ইমেজ, তুমি ক্লিয়ারলি এখান থেকে বুঝতে পারবা। দেখো এটা একটা স্তর দ্বারা আবৃত থাকে এবং নিচের দিকে এরকম, মানে এর মধ্যে থলি আছে, থলির মতো, দেখো ভিতরে থলি। এবং এই যে গর্তগুলা তোমরা দেখতেছো, গর্তগুলা, এই এই জায়গাগুলোকে আসলে বলা হয় তাদের লুমেন। কি বলা হয় এদেরকে? লুমেন। এরকম তিন থেকে কোনো কোনো কোষে তিন থেকে দশটা বা আটটা এরকম সিস্টার্নি একত্রিত হয়ে একটা গলগি বস্তু, এটাকে গলগি বস্তু বলা হয়। অ্যাপারেটাস মানে অনেকগুলো সমন্বয়, এই কারণে এটার নাম হচ্ছে গলগি বস্তু। এগুলাকে বলা হয় সিস্টার্নি। কথা এক নাম্বার। আচ্ছা এখন আসো আরো কিছু জিনিস আমরা একটু ক্লিয়ারিফাই হই।
তুমি যদি মনে করো যে এটা গলগি বডি, গলগি বডি কিন্তু খুবই কাছাকাছি থাকে কার জানো? নিউক্লিয়াসের খুব কাছাকাছি থাকে হচ্ছে গলগি বডি। নিচের দিকে হয় আমাদের কোষের প্লাজমা মেমব্রেন। ধরো এই দিকে কোষের প্লাজমা মেমব্রেন, মানে কোষের বাইরের যে দিকটা এটা হচ্ছে এই দিকে, আর কোষের ভিতরের যে দিকটা এটা ওই দিকে। মানে ধরো এই যে সাইডটা, এখানে ধরো নিউক্লিয়াস আছে, এখানে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বিদ্যমান, এখানে হচ্ছে এটার ভিতরের সাইড আর এটা হচ্ছে বাইরের সাইড, মানে এই দিক দিয়ে কোষটা শেষ হচ্ছে। কথা বোঝাতে পারছি? এখন আসো নিউক্লিয়াসের কাছাকাছি, মানে কোষের ভিতরের সাইডে যে সাইডটার মধ্যে মানে এই যে অনেকগুলা গলগি apparatus দেখতে পারতেছো, এইগুলার যে ভিতরের যে মুখটা এইদিকে যে মুখ করে আছে সেটাকে বলা হয় ফেজ। এই দেখো তোমরা এখানে ক্লিয়ার করে লেখা আছে সিজ বলা হয় এটাকে, সিজ, এই সাইডটাকে বলা হয় সিজ। আর কোষের বাইরের দিকে মানে গেটের দিকে মানে প্লাজমা মেমব্রেনের দিকে যে অংশটা থাকে, এই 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 পার্টটা দেখো, এই সাইডটা নিচের দিকে না বাইরের দিকে চলে যাচ্ছে, এই সাইডটাকে বলা হয় ট্রান্সফেজ, মানে একটা কোষের নিউক্লিয়াস। আমি তোমাকে আরো ক্লিয়ারলি দেখছি, দেখো এটা হচ্ছে একটা কোষের নিউক্লিয়াস, এখানে ধরো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বিদ্যমান, এখানে হচ্ছে আমাদের গলগি বডিগুলো আছে। দেখো এখানে আমাদের গলগি বডিগুলো আছে, আর এখানে হচ্ছে কোষ শেষ। তাহলে দেখো এই গলগি বডির এই পাশটাকে আমরা বলবো সিস, আর এই পাশগুলোকে বলবো আমরা ট্রান্স, মানে প্লাজমা মেমব্রেনের দিকের সাইডটাকে বলবো ট্রান্স, আর ওই সাইডকে বলবো আমরা সিস। আর এদিকে যে সিস্টার্নি গুলো থাকে এগুলাকে বলবো সিস সিস্টার্নি, এবং এই দিকের যে সিস্টার্নি গুলো থাকে থাকবে সেগুলোকে বলবো আমরা ট্রান্স সিস্টার্নি। আশা করি আমরা বুঝতে পারতেছো। আর দেখো কিছু সিস্টার্নি কিন্তু মাঝের দিকে অবস্থান করে, মাঝ বরাবর, এদেরকে বলি আমরা মিডিয়াল সিস্টার্নি। এদেরকে আমরা কি বলবো? Medial cisternae, medial cisternae. I hope আমরা এই আসলে সিস্টার্নি স্ট্রাকচারটা বুঝে গেছি। এখন আসো আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের দুই নাম্বার যে গঠনটা সেটা নিয়ে আমরা আলোচনায় চলে যাই। দুই নাম্বারে কি আছে দেখো, ভ্যাকিউল। ভ্যাকিউল মানে গহ্বর। আমাদের এই যে এই যে আমাদের এখানে গলগি apparatus আছে, তার আশেপাশে অনেকগুলা এরকম এরকম হ্যাঁ গহ্বর দেখা যায়, তাদের মধ্যে অনেকগুলা রস, এনজাইম। এই যে দেখো এই যে বড় সাইড দেখছো, এগুলাকে আসলে বলা হয় ভ্যাকিউল। এটা এক দুই লাইনের এই সম্পর্কে তোমরা আসলে বুঝতে পেরেছো। এখন আসো ভেসিকলস গুলা আসলে কি, ভেসিকলস গুলা কি? এই দেখো ট্রান্স সাইডে অনেকগুলা ছোট ছোট অংশ আছে দেখছো, এগুলাকে আসলে বলা হয় ভেসিকল। এগুলা বিভিন্ন ধরনের খাদ্য, এনজাইম অথবা প্রোটিন ক্যারি করে এরা নিয়ে আসে। এখন আশা করি আমাদের ভৌত গঠনটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এখন এই গলগি অ্যাপারেটাসটার আসলে কাজটা আসলে কি, এরা কিভাবে কাজ করে সেটা নিয়ে আমাদের জানা খুবই জরুরি। যে আমরা স্ট্রাকচার পড়লাম স্যার, এখন আমাদের এরা কাজ করে কিভাবে সেটা আমাদের জানা খুব জরুরি। ধরো এটা কোষের নিউক্লিয়াস, এখানে তোমার এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এবং মনে রাখতে আমাদের গলগি apparatus কিন্তু এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে ক্রিয়েট হয়।
এখানে ধরো আমাদের গলগি বডিগুলো অবস্থান করতেছে। কি হয় জানো, প্রথমত হচ্ছে এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামে এই এখানে অনেকগুলা অমসৃণ রাইবোজোম থাকে, মানে অমসৃণ এন্ডোপ্লাজমিক অনেকগুলা রাইবোজোম থাকে। সেই রাইবোজোম থেকে প্রোটিন ক্রিয়েট হয় এবং সেই প্রোটিন বা বিভিন্ন ধরনের পদার্থ সেগুলা কি হয় জানো, এখান থেকে ক্ষরিত হয়ে বের হয়ে যায়। এই দেখো এরকম ভাবে বেরিয়ে যায়, বুঝতে পারছো? এখান থেকে তৈরি হয়ে এদিকে বের হয়ে যায়। বের হয়ে কি করে, এটা ঢুকে এই যে গলগি বডির এইগুলা দেখো এখানে লেখা আছে ইনকামিং ট্রান্সপোর্ট ভেসিকল। দেখো ছোট ছোট খাদ্যপূর্ণ অংশগুলাকে আমরা গোল অংশগুলাকে আমরা ভেসিকলস বলছি। দেখছো এগুলা হচ্ছে কোথা থেকে আসছে, এগুলা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে আসছে। আসার পরে এগুলা কই ঢুকছে, গলগি বডিতে প্রবেশ করছে। কথা বুঝতে পারছি? গলগি বডিতে প্রবেশ করছে। প্রবেশ করতে করতে গলগি বডির নিচের দিক দিয়ে দেখো এরা নির্দিষ্ট বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এদিকে গলগি বডি থেকে এরা বেরোচ্ছে, বেরোয়া প্লাজমা মেমব্রেনের দিকে চলে যাচ্ছে বা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এখন আসলে আমাদের যে প্রশ্নটা আমরা দেখলাম যে গলগি বডিকে কেন কোষের ট্রাফিক পুলিশ বলা হয়। দেখো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে যে বিভিন্ন ধরনের ভেসিকল গুলা যে বের হচ্ছে বা বিভিন্ন খাদ্যপূর্ণ বা প্রোটিন এনজাইম গুলা বের হচ্ছে, এরা কোথায় যাবে এরা নিজেরাও জানে না। এরা সবার আগে প্রবেশ করে গলগি apparatus. এই যে দেখো গলগি অ্যাপারেটাসের এই লুমেন গুলাতে তারা প্রবেশ করে। প্রবেশ করার পরে এরা যখন এখান থেকে বের হয় তখন গলগি বডি নির্দিষ্ট একটা সীমানা নির্ধারণ করে যায় যে তুমি ওই দিকে যাবা, তুমি ওই দিকে যাবা, তুমি ওখানে যাবা, তুমি সেখানে যাবা। তার মানে সে কোন দিকে যাবে সে ডাইরেকশনটা পুরোটাই কন্ট্রোল করে হচ্ছে আমাদের এই গলগি apparatus. কথা বুঝাইতে পারছি? এই কারণে আমাদের গলগি বডিকে কোষের ট্রাফিক পুলিশও বলা হয়। আর এখান থেকে যে দেখো গলগি বডির এখানে যে এই যে নিচের দিক দিয়ে যে এই উপরের গুলা ভিতর দিয়ে ঢুকে নিচের দিক দিয়ে বেরোচ্ছে, তখন এগুলাকে বলা হয় সেক্রেটারি ভেসিকল, মানে এরা খরিত হচ্ছে। কথা বুঝাইতে পারছি? তাহলে এই হচ্ছে আমাদের গলগি বডির মূল স্ট্রাকচার। তাহলে আমাদের গলগি বডির আরেকটা কাজ আমাদের জানে নিতে হবে, সেটা হচ্ছে আমাদের গলগি বডি বিভিন্ন ধরনের পলিস্যাকারাইড, বিভিন্ন ধরনের পলিস্যাকারাইড মানে that's they are one type of carbohydrate, সেগুলাকে তারা সংশ্লেষণ করে। এই কারণে গলগি বডিকে শর্করা তৈরির কারখানা বলা হয়। শর্করা তৈরির কারখানা, শর্করা তৈরির কারখানাও এদেরকে বলা হয়, অথবা শর্করা ফ্যাক্টরি অথবা কার্বোহাইড্রেট ফ্যাক্টরিও গলগি বডিকে বলা হয়। গলগি বডির অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের বডির মধ্যে। এই গলগি বডিগুলা কোন জায়গায় কি যাবে না যাবে তারা এটা নির্দিষ্ট করে দেয়। এরা কোষের কোষ প্লেট তৈরি করতে সাহায্য করে এবং এদের এরা হচ্ছে বিভিন্ন ধরনের শর্করা জাতীয় পদার্থকে হচ্ছে কি করে তোমার লাইসিস করে এবং এখানে তৈরি করে, সেই কারণে এটাকে শর্করা তৈরির কারখানা বলা হয়ে থাকে। আশা করি আমরা সহজ ভাষায় Golgi body A to Z বুঝে ফেলেছি। এখন তোমরা তোমাদের যে যে তোমাদের সাপ্লিমেন্টারি বই থাকে সেই বইয়ের সাথে তোমরা মিলিয়ে নিয়ে সহজভাবে বুঝতে পারবা। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।